উপরে এই অংশটা অল্প একটু জায়গা খালি ছিল এখানে, ওইটাও হচ্ছে আমরা একটা পাল্লা করে দিচ্ছি। ওইখানে ড্রেসিং টেবিল,
একটা ড্রেসিং টেবিল, ও আবার ড্রেসিং টেবিলের পিছনেও কিন্তু তাক তাক করে দেওয়া আছে।
ভিতরেও কিন্তু হিউজ স্পেস আছে সবকিছু জিনিসপত্র রাখার জন্য। শীটটার হচ্ছে আমাদের হান্ড্রেড প্লাস কালার আছে, আর যে বর্ডারটা ইউজ করা আছে অ্যালুমিনিয়ামের, এটার আটটা কালার আছে।
আচ্ছা, ওকে,
সবই অ্যালুমিনিয়াম, আমরা যত মেটেরিয়ালস আমরা যেগুলো ইউজ করি সবই হচ্ছে অ্যালুমিনিয়ামের ইউজ করি। এখানে চাইলে এখানে গ্লাস দেওয়া আছে, যদি চাই এখানে সলিড করে নেবে সেটার অপশন আছে।
নিতে চাচ্ছ। ওকে
যদি ক্লায়েন্টের নিজস্ব কোনো ডিজাইন থাকে, সেই ডিজাইনটা যদি আমাদের দেয় ওই ডিজাইনেও আমরা কাজ করি। কখনো এটার কালার কোনো কিছু হয়, ভাঙে, বাঁকা হয়, ঘুণে ধরে, এরকম কোনো ধরনের যদি কোনো প্রবলেম হয় আমাদের কাছে সম্পূর্ণ রিপ্লেস পাবে এটা
ওকে, আচ্ছা, ওকে। যারা ইন্টেরিয়র করবেন বা করাবেন ভাবছেন, তারা যদি আজকের এই ভিডিওটা দেখেন তাদের আজকের কিন্তু ঘুমটা হারাম হয়ে যাবে। আজকে আমরা একটা সরাসরি লাইভ একটা প্রজেক্টে আছি, সেখানে আমরা আসলে কি কি কাজ করা হয়েছে সেগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। আর আজকে আমি রয়েছে হচ্ছে prime Asia Prima aluminium Furniture থেকে আমার সাথে সোহাগ ভাই আছেন।
furniture.
তো সোহাগ ভাই আসলে আমাদের এই প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত উনি জানিয়ে দিবে।
এটা হচ্ছে আমাদের কমপ্লিটেড একটা সাইট, এখানে আমরা হচ্ছে কাজগুলো শেষ করছি রিসেন্টলি।
আচ্ছা আচ্ছা, ওকে
এটা হচ্ছে আমরা এখানে kitchen cabinet, একটা রিডিং টেবিল, সাথে আছে হচ্ছে বুক সেলফ, এটা হচ্ছে টিভি ক্যাবিনেট, kitchen cabinet করা আছে এই সাইডে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
তো যেমন এটা শুরু থেকে দেখতেছেন, এটা একটা টিভি ক্যাবিনেট করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। মানে এগুলো আসলে কি ধরনের বোর্ড দিয়ে আসলে কাজগুলো করেছেন ভাই?
এখানে বোর্ড না, আমরা হচ্ছে সব অ্যালুমিনিয়াম দিয়ে কাজ করি।
আচ্ছা, অ্যালুমিনিয়াম, ওকে,
হ্যাঁ, এখানে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম এবং সবটাই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম দিয়ে করা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
যেমন এটা হচ্ছে উডেন কালারের করা, বাট আমাদের বেশ কিছু কালার আছে।
ওকে,
যেমন ভিতরের এই শীটটার হচ্ছে আমাদের হান্ড্রেড প্লাস কালার আছে, আর যে বর্ডারটা ইউজ করা আছে অ্যালুমিনিয়ামের, এটার আটটা কালার আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা
কারণ আবার এটা হচ্ছে উনি উডেন কালার চয়েস করছে, যে আমরা উডেন কালার দিয়েছি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাট যদি অন্য অন্য কোনো কালারও চায়, সেই কালারটা আমাদের কাছে আছে, যে অ্যাভেলেবেল যে কালারগুলো আছে সেগুলো থেকে অন্য কোনো কালারও যদি চয়েস করে সেটা আমরা দিতে পারবো।
ওকে, আচ্ছা, ওকে,
আর এগুলো আমরা সম্পূর্ণ হচ্ছে কাস্টমাইজড করি।
আচ্ছা,
আমি আসলে আগে প্রসেসিংগুলো বলে নিই।
ওকে,
যেমন আমরা এগুলো স্কোয়ার ফিট হিসেবে কাজ করি, যেমন একটা স্পেস আছে, স্পেসটা আমাদের দেখাইলে ওই স্পেস অনুযায়ী আমরা হচ্ছে কাস্টমাইজড করে কাজ করে দিই।
আচ্ছা
যদি ক্লায়েন্টের নিজস্ব কোনো ডিজাইন থাকে, সেই ডিজাইনটা যদি আমাদের দেয় ওই ডিজাইনেও আমরা কাজ করি। আর যদি কোনো ডিজাইন না থাকে, জাস্ট স্পেসটা আমাদের দেখাইলে ওই স্পেসে আমরা ডিজাইন করে কাজগুলো করে দিই।
আচ্ছা, ওকে, সারা বাংলাদেশ করছেন?
সারা বাংলাদেশ আমরা কাজ করি। আর এগুলি স্কোয়ার ফিট হিসেবে করি। যেমন এগুলা এটা করা আছে চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট,
ওকে, আচ্ছা, পার স্কোয়ার ফিট হচ্ছে চব্বিশশো টাকা করে।
চব্বিশশো টাকা উইথ মেটেরিয়ালস এবং ফিটিং সকল কিছু এটার ভিতরে ইনক্লুডেড।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। আচ্ছা, ওকে, আমরা
আচ্ছা, এখানে হচ্ছে যেমন এই যেটা এখানে গ্লাস দেওয়া আছে, ভিতরে কিছু জিনিস রাখা আছে, টিভি রাখা আছে, এখানে একটা স্পেস আছে মাঝখানে, হ্যাঁ এগুলো পাল্লা দেওয়া আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু খুলে দেখাই। ও আচ্ছা আচ্ছা, ওকে,
যদিও এটা আসলে মাল্টিপারপাস ইউজ, যে যেভাবে ইউজ করে।
যেভাবে আসলে ইউজ করতে চায়। ওকে, এখানে কিন্তু অলরেডি, আচ্ছা আচ্ছা, ওকে, অটোমেটিক কিন্তু সেটা নিজে নিজে কিন্তু লেগে যাচ্ছে।
হ্যাঁ, আর এগুলো কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক করা আছে,
চমৎকার। সেক্ষেত্রে এগুলোর স্কোয়ার ফিট পড়বে হচ্ছে চব্বিশশো টাকা করে Per square feet পড়বে।
চব্বিশশো টাকা per square feet. হ্যাঁ,
আচ্ছা, তো আপনি এই বাসাতে আর কি কি কাজ করেছেন ভাইয়া বললেন?
এখানে একটা kitchen ক্যাবিনেট আছে, আপনি আসেন আমি kitchen এ যাই।
আচ্ছা, ওকে, আমরা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আসলে, এই যে দেখেন।
যেমন এখান থেকে এটা হচ্ছে একটা kitchen রুম।
আচ্ছা, ওকে
তো এটা আসলে সম্পূর্ণ এলোমেলো অবস্থায় ছিল যখন আমরা কাজ শুরু করি।
ওকে ওকে,
দেন হচ্ছে আমরা এখানে কাজ করছি। যেমন যে এখান থেকে দেখাই, এটা হচ্ছে একটা প্লেট স্ট্যান্ড দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আমি ওকে,
এখানে দেখেন অনেক সুন্দর করে প্লেটগুলো ইউটিলাইজ করা আছে, রাখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, প্লেট স্ট্যান্ড কিন্তু করে দেওয়া আছে, খুব সুন্দর।
হ্যাঁ
এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের মধ্যে হবে।
হ্যাঁ, সবই অ্যালুমিনিয়াম। আমরা যত মেটেরিয়ালস আমরা যেগুলো ইউজ করি সবই হচ্ছে অ্যালুমিনিয়ামের ইউজ করি। এগুলো অ্যালুমিনিয়ামের।
আচ্ছা,
যেমন এখানে একটা সেলফ করা আছে ভিতরে, এগুলো এখানে হ্যাঁ এটা ক্লিয়ার গ্লাস দেওয়া আছে, বাট এটা সলিড করা আছে।
ওকে, আচ্ছা দেখেন এটাও কিন্তু অটোমেটিকলি কিন্তু লেগে যাচ্ছে। ওকে,
যেমন এটার উপরে আবার পাল্লা আছে।
আচ্ছা, উপরেও কিন্তু পাল্লা দেওয়া রয়েছে। ওকে, বেশ সুন্দর।
হ্যাঁ, এগুলো সবগুলাই সেম। এখানে ওই যে পাল্লা দেওয়া আছে, এগুলো যে পাল্লা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে এটা ওনারা ক্লায়েন্টরা হচ্ছে পুরাটাই হচ্ছে উডেন কালারের মধ্যে করেছে।
হ্যাঁ, ওনারা সম্পূর্ণটাই হচ্ছে উডেন কালারের ভিতরে করেছে।
আচ্ছা, ওকে,
যেমন এই যে এখানে হুড দেওয়া আছে, হুডের উপরে হচ্ছে এই অংশটা ব্যবহার করতে পারতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
এখানে
দেখেন আমরা আসলে বাসা বাড়িতে যখন আসলে একটা হুড লাগে, সেক্ষেত্রে কিন্তু হুডের উপরে যে অংশটা থাকে সে অংশটা আসলে কাজে লাগে না, কিন্তু সেক্ষেত্রে দেখেন এই কাজটাই কিন্তু আপনারা কাজে লাগাতে পারতেছেন। চমৎকার।
হ্যাঁ এখানে আছে এই যে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এখানে যে ড্রয়ার দেওয়া আছে, ড্রয়ারে কিছু জিনিসপত্র দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, নিচে ড্রয়ার দেওয়া আছে। ওকে, চমৎকার।
এখানে ড্রয়ার আছে, ড্রয়ারে জিনিসপত্র দেওয়া আছে।
আচ্ছা, এখানেও কিন্তু ড্রয়ার দেওয়া আছে। ওকে, আপনারা চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
যেমন এইদিকে
এখানে উডেন কালার আছে, আপনারা যে কোনো কালার কিন্তু করতে পারবেন। ওকে, তাহলে আমরা সেক্ষেত্রে দেখতে পাচ্ছি এখানে কি ধরনের কাজগুলো করা হয়েছে ভাইয়া?
এখানে যে ড্রয়ার করা আছে, পাশাপাশি দুইটা ড্রয়ার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, নিচেও কিন্তু দুইটা ড্রয়ার দেওয়া আছে। ওকে,
এখানে কিন্তু সম্পূর্ণ অংশ ব্যবহার করতে পারতেছে, কোনো জায়গা কিন্তু বাদ নাই। দেখেন
আচ্ছা আচ্ছা, এই পাশটায়ও কিন্তু ব্যবহার করতে পারতেছে। ও, আবার এই পাশটায় হচ্ছে দা বটি বা যে কোনো জিনিস কিন্তু আপনি রাখতে পারবেন। দেখেন খুবই সুন্দর করে কিন্তু করে দেওয়া আছে, চমৎকার।
উপরে দেওয়া আছে, এই পাশে আছে, এই পাশে দেখেন এটা সম্পূর্ণ হচ্ছে সামনে ফ্রন্ট সাইডে গ্লাস দেওয়া আছে।
ওকে, মানে প্রত্যেকটা স্পেস দেখেন, মানে কোনায় কোনায়। আচ্ছা আচ্ছা, ওকে, সেগুলো কিন্তু কাস্টম।
এখানে চাইলে এখানে গ্লাস দেওয়া আছে, যদি চাই এখানে সলিড করে নেবে সেটার অপশন আছে।
ওকে,
যদি বলে এখানে ফ্রস্টেড গ্লাস, এখানে জাস্ট ক্লিয়ার গ্লাস এখন দেওয়া আছে, ফ্রস্টেড গ্লাস আছে বা কালার গ্লাস আছে, যে কোনো কিছু এখানে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, সেক্ষেত্রে এগুলোর আসলে প্রাইসটা কেমন করে আসে ভাইয়া?
ওটা আসলে চয়েসের উপর ডিপেন্ড করে। এটা এটার এটার ভিতরে দুইটা ক্যাটাগরিতে হয়। যেমন এই বক্সগুলো চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এটার মানে বক্স বেশি হওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে এখানে কিন্তু ফাঁকা একটা ওয়াল, এখানে কিন্তু কোনো স্ল্যাব ছিল না।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এটা জাস্ট আমরা বক্স করে বক্স বসে নিচে থেকে দেখেন, নিচে উপরে সাইডে সব জায়গায় হচ্ছে আমাদের অ্যালুমিনিয়াম দিয়ে করা, এখানে কোনো অংশ বাকি নাই।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আবার <clears throat> যেমন নিচে আসেন,
আচ্ছা, একটু নিচের সাইডটাও আপনাদেরকে দেখিয়ে দিই।
এটা হচ্ছে চোদ্দশো টাকা পার স্কোয়ার ফিট। এটা হ্যাঁ এটা চোদ্দশো হওয়ার কারণ হচ্ছে এটা কিন্তু স্ল্যাব করা আছে, আমরা জাস্ট ফ্রন্ট সাইডে কাজ করছি, এই যে ফ্রেম করে টোটালটাই হচ্ছে ফ্রন্ট সাইডটা কাজ করা হয়েছে, যার জন্য হচ্ছে এটা চোদ্দশো টাকা পার স্কোয়ার ফিট।
চোদ্দশো টাকা পার স্কোয়ার ফিট পড়বে। ওকে, আচ্ছা, ওকে ওকে, জাস্ট ফ্রন্ট সাইডটা কাজ করা হয়েছে। আচ্ছা, ওকে, আচ্ছা,
ওটা যেখানেই স্ল্যাব করা আছে, যদি এই সেম স্ল্যাবটা যদি উপরেও থাকতো তাহলে উপরেও সেম প্রাইস আসতো।
ওকে, আচ্ছা আচ্ছা
তো যেখানে স্ল্যাব করা আছে সেখানে চোদ্দশো টাকা পার স্কোয়ার ফিট, যেখানে স্ল্যাব নাই এরকম ফাঁকা ওয়াল সেখানে হচ্ছে চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, ওকে, আচ্ছা, আর এগুলো সাধারণত ভাই ওয়ারেন্টি গ্যারান্টি হয়ে থাকে কিনা?
এগুলা হচ্ছে আমরা লাইফ টাইম গ্যারান্টি দিই।
আচ্ছা,
এগুলা সাবান, পানি, আগুন কোনো কিছুতে কখনো কিছু হয় না।
ওকে,
যেমন এই রান্নাঘর দেখেন একটা ইউজ করতেছে না, এই যে পানি লেগে আছে দেখেন আপনি হাত দিয়ে, এই যে আমার হাত ভিজা দেখছেন,
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন, ওকে, আচ্ছা, রান্নাঘর সাধারণত পানি পড়বে এটাই স্বাভাবিক, কিন্তু অলরেডি এই যে দেখেন পানি কিন্তু পড়তেছে।
দেখেন এটা পানি দেওয়া আছে, আপনি ঘষা দেন দেখেন, এটা যদি দেখেন এটা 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 লাইফ টাইম আমাদের হচ্ছে কালার গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, কোনো কিছুই হবে না কিন্তু। ওকে, চমৎকার।
যদি কখনো এটার কালার কোনো কিছু হয়, ভাঙে, বাঁকা হয়, ঘুণে ধরে, এরকম কোনো ধরনের যদি কোনো প্রবলেম হয়, আমাদের কাছে সম্পূর্ণ রিপ্লেস পাবে।
ওকে, আচ্ছা, ওকে, চমৎকার।
এটা আমাদের এটা গ্যারান্টি করা সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, ওকে, সেক্ষেত্রে দেখেন,
শুধু এটা না, প্রত্যেকটা কালার, যেমন আমাদের এগুলা সবগুলা সেম কোয়ালিটি সেম, জাস্ট কালারটা হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে।
আচ্ছা, ওকে,
ওটা আসলে যে যেটা পছন্দ করে সে সেটা কালার আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
ক্লায়েন্টটা যে যেটা রিকোয়ারমেন্ট দেয় যে আমি এই কালারটা চাচ্ছি বা ওই কালারটা চাচ্ছি, আমি সেই কালারটা আমাদের কাছে নিতে পারবে।
ওকে, আচ্ছা, এর পাশাপাশি এখানে কি কাজ, কি ধরনের কাজগুলো করেছেন ভাই?
এটা এটা হচ্ছে একটা বুক সেলফ করা আছে, একটা রিডিং টেবিল করা আছে।
আচ্ছা, ওকে,
এখানে রিডিং টেবিল, একটা ড্রয়ার আছে, ড্রয়ারে অনেক জিনিসপত্র রাখা যায়। এখানে একটা দেওয়া আছে ভিতরে, হ্যাঁ এখানে একটা ট্রে দেওয়া আছে টেবিলে, কিবোর্ড বা এইসব জাতীয় জিনিস রাখার জন্য যদি কখনো প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রয়োজনীয় জিনিস এখানে কিন্তু রাখতে পারেন। ও চমৎকার। ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, পাল্লা কিন্তু দেওয়া আছে।
এখানে হচ্ছে এই একটা পাল্লা দেওয়া আছে, ভিতরে সবগুলা সেলফ দেওয়া আছে।
ওকে, আর এর পাশাপাশি এই যে নিচেও কিন্তু এখানে পাল্লা দেওয়া আছে।
এখানেও সেম,
ওকে, আচ্ছা, ওকে, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, উপরের পাশটাও কিন্তু আপনাদেরকে খুলে দেখাচ্ছি।
হ্যাঁ এখানে গ্লাস দেওয়া আছে, গ্লাসের ভিতরে বই দেওয়া আছে। উপরে পাশটাও সেম।
দেখেন বিশাল কিন্তু বিশাল স্পেস কিন্তু রয়েছে।
এটা অল্প জায়গার ভিতরে হচ্ছে আমরা কাস্টমাইজ করে করে দিছি।
ওকে,
খুবই আসলে ঢাকা শহরের ফ্ল্যাটগুলো আসলে অনেক বড় হয় না তো, ছোট ছোট রুম হয়, ছোট ছোট ফ্ল্যাট হয়, সেক্ষেত্রে হচ্ছে দেখা যাচ্ছে অল্প জায়গাটাই মানে ইউজেবল করতে হয়।
আচ্ছা, ওকে, তো সেক্ষেত্রে এখানে আসলে কত টাকা স্কোয়ার ফিট করে পড়ছে ভাই?
এটা এটাও এটাও সেম চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট। যেখানে আমাদের বক্স হবে, যত যে ক্যাবিনেট গুলাই হোক, সবগুলার প্রাইস সেম চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা
ওইটা তো ছিল আমাদের একটা কমপ্লিট প্রজেক্ট, আমি যেটা আগে দেখাইছি।
আচ্ছা,
এখন আমি দেখাবো হচ্ছে আমাদের একটা রানিং প্রজেক্ট। এই প্রজেক্টটা অলরেডি আমাদের কাজ চলতেছে, এখন ইনকমপ্লিট অবস্থায় আছে, এখনো কমপ্লিট হয় নাই।
ওকে,
তো আসলে আমি এখান থেকে শুরু করি। যেমন এটা হচ্ছে,
আচ্ছা আচ্ছা, এ তো এই বাসায় আপনি আসলে কি কি ধরনের কাজ করেছিলেন ভাই?
এটা একটা ওয়াল ক্যাবিনেট আছে, kitchen cabinet আছে, ডাইনিং ক্যাবিনেট, ডাইনিং এ হচ্ছে একটা শোকেজ আছে, কিছু লাইটিং ডিজাইন আছে।
আচ্ছা,
আমি সম্পূর্ণ একটা একটা দেখাচ্ছি।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আগের প্রজেক্টটা কিন্তু ছিল হচ্ছে আমাদের একটা কমপ্লিট প্রজেক্ট, এবং ওটা আমাদের হচ্ছে হ্যান্ড ওভার হয়ে গেছে আরো বেশ কিছুদিন আগে, রিসেন্টলি আমাদের কাজ শেষ হয়েছে।
ওকে,
বাট এটা রানিং প্রজেক্ট, এখনো এই প্রজেক্টে আমাদের কাজ চলছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে আমরা রানিং প্রজেক্টটা দেখে আপনাদেরকে।
তো যেমন এখানে ওইটাতে ছিল উডেন কালার, আর এটা এই বাসায় সকল ধরনের কাজ হয়েছে, সব হচ্ছে হোয়াইট কালার, একদম গ্লোসি হোয়াইট কালার।
ওকে, আচ্ছা, হোয়াইট কালার মধ্যে।
যেমন বর্ডারটাও হোয়াইট কালার, আবার সম্পূর্ণ হচ্ছে ভিতরে যে শীটটা, এসিবি শীটটা, এটাও কিন্তু হোয়াইট কালার।
ওকে, আচ্ছা আচ্ছা, হোয়াইট কালার, ওকে,
এটা হচ্ছে একটা ডাইনিং এর কেবিনেট, উপরে দেখেন দুইটা লাইট দেওয়া আছে, এই অংশটা পুরাটাই গ্লাস দেওয়া আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
আচ্ছা, আমি একটা জিনিস ডিফারেন্ট বলি, যেমন একই সেম, এটাও বর্ডারলেস, এটাও কিন্তু বর্ডারলেস, কোনো বর্ডার নাই, জাস্ট এই চিকন একটা বর্ডার আছে এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে বর্ডারটা কিন্তু বোঝা যাচ্ছে না একদম।
বাট হ্যাঁ, বাট এটাতে কিন্তু এক্সট্রা কোনো হ্যান্ডেল নাই, এই প্রোফাইলটাই হচ্ছে হ্যান্ডেল, এই হ্যান্ডেল প্রোফাইল হিসাবে ইউজ হচ্ছে এটা।
ওকে, ওকে, চমৎকার, মানে আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
আর এটাতে এক্সট্রা হ্যান্ডেল দেওয়া আছে। আমাদের ক্ষেত্রে দুইটা অপশনই আছে, কেউ যদি চায় যে আমি এক্সট্রা হ্যান্ডেল নিব, তাহলে এইভাবে এক্সট্রা হ্যান্ডেল আসবে,
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, যার যেটা পছন্দ সেটা কিন্তু উনি নিতে পারবে।
হ্যাঁ যার যেটা পছন্দ এটা নিতে পারবে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আর কালারের তো অপশন আছেই সবগুলাই, যেমন স্ট্রাকচারগুলো আমাদের আটটা কালার আছে সাইডের স্ট্রাকচারগুলো, আর ভিতরে যে শিটগুলা এগুলো হান্ড্রেড প্লাস কালার আছে, যে কোনো কালার কিন্তু এখান থেকে চুজ করতে পারবে এবং নিতে পারবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এই পাশটা এখানে কি আয়না দেওয়া আছে?
হ্যাঁ, এখানে এটা কিন্তু মিরর দেওয়া আছে, এটা একটা মিরর দেওয়া আছে।
আচ্ছা ওকে, চমৎকার। ওকে, এই পাশটা হচ্ছে উনি প্রয়োজনীয় যদি ফুলদানি রাখতে চায়, ফুলদানি যা ইচ্ছা উনি রাখতে পারে।
হ্যাঁ, এখানে হচ্ছে ওভেন বা এই জাতীয় যত কিছু আছে সবকিছু এটার ভিতরে একটা ভিতরে রাখতে পারবে। এটা হিউজ একটা স্পেস আছে ভিতরে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, উপরে আবার কাজ করে দিয়েছেন হচ্ছে একটা।
হ্যাঁ, উপরে একটা ক্যাবিনেট করা আছে, আবার সাইডে লাইটের ডিজাইন করা আছে।
আচ্ছা ওকে, আর সেক্ষেত্রে এগুলোর স্কোয়ার ফিট কত করে পড়ছে ভাই?
এগুলো স্কোয়ার ফিট চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা ওকে,
kitchen cabinet এবং যে শোকেজ হয় এগুলো সবগুলার প্রাইস সেম, মানে যেখানে বক্স হয় বক্সের জন্য চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা ওকে, চমৎকার। এর পাশাপাশি আর কোথায় কাজ করেছেন ভাই?
এখন এর পাশাপাশি একটা বেডরুম আসেন, আমি এখানে দেখাই।
ওকে ওকে, আচ্ছা এটা মাস্টার বেডে।
এখানে হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট করা আছে।
ওকে, আমরা দেখে দিচ্ছি। ওয়াও, কত চমৎকার ভাবে করা আছে।
এটা কিন্তু সম্পূর্ণ ওয়ালটা নিয়ে ওয়াল ক্যাবিনেট করা, উপরে লাইটিং ডিজাইন করা আছে, দেখেন লাইট দেওয়া আছে, ওয়ান কালার লাইট আছে, চাইলে অন্য কোনো কালারের লাইটও দিতে পারে এখানে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে, এই পাশটাও আবার লাইটিং করে দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আবার এই পাশে হচ্ছে একটা পর্দা, পর্দার উপরে হচ্ছে পুরাটা একটা লাইটিং ডিজাইন করা আছে, দেখেন কত সুন্দর।
খুবই সুন্দর করে কিন্তু একদম করে দেওয়া আছে।
আবার এখানে দেখেন এটা হচ্ছে ড্রেসিং টেবিল,
ওয়াও, একটা ড্রেসিং টেবিল। ওয়াও, আবার ড্রেসিং টেবিলের পিছনেও কিন্তু তাক তাক করে দেওয়া আছে।
ভিতরে কিন্তু হিউজ স্পেস আছে সবকিছু জিনিসপত্র রাখার জন্য। এখানে আবার এটা পাল্লা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা ওকে, এই আবার নিচেও কিন্তু দুইটা পাল্লা দেওয়া আছে। ওকে, খুবই সুন্দর।
হ্যাঁ, এগুলো সবগুলা কিন্তু হাইড্রোলিক করা।
আবার এটা অটোমেটিক লেগে যাচ্ছে, হাইড্রোলিক করা দেওয়া আছে।
হ্যাঁ, এগুলো সব হাইড্রোলিক করা।
ওকে,
উপরে সম্পূর্ণ ক্যাবিনেট করা আছে কাবার্ডের মতো।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন খুবই সুন্দর, ভালো কিন্তু একটা স্পেস কিন্তু রয়েছে।
এই হ্যাঁ, এগুলো হচ্ছে ওই যে যেগুলা সবসময় ইউজ হয় না, কম্বল বা এই টাইপের যে জিনিসগুলো আছে সবগুলো এখানে স্টোরেজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, ট্রলি মানে যা ইচ্ছা রাখতে পারবেন প্রয়োজনীয়।
হ্যাঁ, ব্যাগ, ট্রলি এগুলো স্টোরেজ করতে পারবে।
ওকে, আচ্ছা ওকে,
আবার এখানে এটা হচ্ছে আলমিরা গোলা, এখানে হচ্ছে হ্যাঙ্গার দেওয়া আছে,
আচ্ছা আলমিরাগুলো ওকে, উপরে হ্যাঙ্গার দেওয়া আছে। ওকে,
এখানে আবার একটা ড্রয়ার আছে, সিক্রেট ড্রয়ার জিনিস দেওয়ার জন্য।
আচ্ছা সিক্রেট ড্রয়ার কিন্তু দেওয়া আছে। ওকে, আচ্ছা আচ্ছা ওকে, এগুলো পুরোটাই হচ্ছে অ্যালুমিনিয়ামের উপরে।
এখানে সেলফ করা আছে। পুরাটাই হচ্ছে অ্যালুমিনিয়ামের। এক দুই তিন চার পাঁচটা ইয়ে আছে এখানে, পাঁচটা পাল্লা আছে।
আচ্ছা ওকে
এটা জাস্ট স্পেসের উপরে, এটা যদি আরো বড় স্পেস থাকে পাল্লা আরো বড় করতে পারবে। আবার এখানে সম্পূর্ণ হচ্ছে সলিড করা আছে।
ওকে,
যদি কেউ চায় যে আমি এখানে সম্পূর্ণ সলিড করব না, এখানে আমি গ্লাস দিব, মিরর অথবা কোনো কালার গ্লাস, সেটার অপশনও কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা ওয়াও, চমৎকার।
বাট এটা আসলে ডিপেন্ড করে হচ্ছে ক্লায়েন্টের রিকোয়ারমেন্টের উপরে, আসলে যে যেভাবে চায় আমরা সেভাবেই তার প্রোভাইড করি।
আচ্ছা আচ্ছা ওকে, মানে যে কোনো ধরনের ভিউয়ার্স কাস্টমার কাস্টমাইজ করার কিন্তু সুযোগ রয়েছে, আপনারা যেভাবে চান সেভাবে কিন্তু আপনারা করতে পারবেন।
হ্যাঁ, বাট এটা কিন্তু আবার কালারের অপশন আছে।
আচ্ছা
এটা জাস্ট হোয়াইট কালার আছে সম্পূর্ণ, এটা অন্য কোনো কালার যদি নেয় সেই কালারটাও কিন্তু আমরা করে দেব।
ওকে, আচ্ছা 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 ওকে,
আর এইগুলো প্রাইস সবগুলাই সেম প্রাইস, চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা সেম প্রাইস থাকবে। উপরে কিন্তু স্পট লাইটও কিন্তু দেওয়া আছে। স্পট লাইটের ব্যাপারটা কি আপনারাই করে দিয়েছেন নাকি ওটা?
হ্যাঁ হ্যাঁ, লাইটটা হচ্ছে আমরাই করে দিচ্ছি। লাইটটা হচ্ছে স্কোয়ার ফিট হিসেবে আমরা লাইটেও কাজ করি।
আচ্ছা আচ্ছা ওকে,
এগুলো হচ্ছে যেমন লাইট উপরে যদি কেউ লাইটিং ডিজাইন করে সেটার জন্য হচ্ছে আমরা আলাদা ইয়া করে দিই।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে, সেক্ষেত্রে এখানে দুর্দান্ত একটা কিন্তু কাজ করে দেওয়া আছে।
আবার একটা হচ্ছে আরেকটা রুম আছে এই পাশে দেখেন।
ওকে, আচ্ছা ওকে, আমরা একদম রানিং একটা প্রজেক্টে আছে, এখনো কিন্তু ইনকমপ্লিট রয়েছে প্রজেক্টটা।
হ্যাঁ, এটাতেও সেম। এই দেখেন এই অংশটা হচ্ছে একটা ফাঁকা ছিল, এখানে দেখেন আমরা হচ্ছে সুন্দর করে লাইটিং ডিজাইন করে দিছি।
ওকে, আচ্ছা আচ্ছা ওকে, দেখেন কত সুন্দর করে কিন্তু করে দেওয়া আছে।
এটা দেখেন ছোট্ট একটা স্পেস ছিল, জাস্ট ফাঁকা।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা এই ফাঁকাটাকে দেখেন, মানে এই অনেক মানে কি দুর্দান্ত কিন্তু একটা কাজ করে দিয়েছে।
দেখেন
দেখেন এখানে কিন্তু প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবে।
ঘরের কোনো একটা অংশ, হ্যাঁ ঘরের কোনো একটা মানে স্পেস যেন নষ্ট না হয়, সুন্দরভাবে ব্যবহার করতে পারে, সেই জন্য এগুলো সবকিছু করা।
আচ্ছা ওকে ওকে আচ্ছা আচ্ছা
এই পাশেও দেখেন, এই পর্দার উপরে সেম ভাবে লাইটের ডিজাইন করা আছে। এই পাশে আবার হোয়াইট কালার লাইট দেওয়া আছে, স্পট লাইট গুলা।
ওকে আচ্ছা আচ্ছা ওকে, খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করে দেওয়া আছে।
আচ্ছা, আবার এটা দেখেন, এই যে ডোর, এই যে ডোর, ডোরের পিছনে একটা জায়গা আছে,
ওকে আচ্ছা, প্রত্যেকটা আনাচে কানাচে দেখেন কত সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, দেখেন দুর্দান্ত।
এই জায়গাটা দেখেন, দুই পাশে দুটো ড্রয়ার আছে,
ওকে, দুই পাশে দুইটা ড্রয়ার আছে। ওকে
আবার উপরেও স্পেস আছে, এখানে হ্যাঙ্গার দেওয়ার অপশন রাখা আছে, নিচে জায়গা আছে।
আচ্ছা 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 ওকে, খুবই সুন্দর কিন্তু। আচ্ছা আচ্ছা ওকে, এর পাশাপাশি উপরেও দেখতে পাচ্ছি একটা পাল্লা দেওয়া আছে।
হ্যাঁ, উপরে এই অংশটা অল্প একটু জায়গা খালি ছিল এখানে, ওইটাও হচ্ছে আমরা একটা পাল্লা করে দিচ্ছি, ওইখানেও ওইখানেও জিনিসপত্র রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে প্রতিটা কানা এখানে বাদ যাবে না কোনো শিশু, এমন হয়ে গেল ব্যাপারটা। দেখেন খুবই সুন্দর কিন্তু একটা কাজ করে দেওয়া আছে, অসাধারণ, মানে কেউ বুঝতে পারবে না, এই যে চমৎকার।
হ্যাঁ, এটা কিন্তু রুম, তো এটা হচ্ছে
আচ্ছা আচ্ছা ওকে, আর এই পাশটাই হয়ে গেল আলমারি, দুর্দান্ত একটা কাজ করে। এখানে কিন্তু পাল্লা রয়েছে।
এখানে একটা পাল্লা।
ওকে
হ্যাঁ, আচ্ছা, এটা সব থেকে আমরা হচ্ছে এগুলা কিন্তু ওয়াটারপ্রুফ, আমি আগেও বলছি এখনো বলতেছি, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
ওকে
আমাদের এগুলা কিন্তু গ্যারান্টি আছে।
আচ্ছা ওকে
যেমন এখানে একটা বেসিন আছে, বেসিনে পানির ব্যবহার হয়, হান্ড্রেড পার্সেন্ট এটাতে পানি লাগবে।
আচ্ছা আচ্ছা অবশ্যই
এটা হ্যাঁ, যদি পানি লাগে, পানি লাগলেও কিন্তু এটা নিয়ে কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম হবে না।
কোনো প্রবলেম কিন্তু হবে না।
এটা হচ্ছে আমাদের গ্যারান্টি আছে।
ওকে আচ্ছা আচ্ছা ওকে
যদি পানিতে নষ্ট হয়, ভাঙে, বাঁকা হয়, কালার কোনো তারতম্য হয়, তাহলে আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
যদি কালার কখনো কিছু হয়, গুণে ধরে বাঁকা হয়, এগুলো যদি কোনো প্রবলেম হয়, তাহলে আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা ওকে, একদম কিন্তু রিপ্লেসমেন্ট কিন্তু থাকবে, চমৎকার। ওকে আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে একটা বাসা বাড়ির সবচেয়ে মেইন অংশটা হচ্ছে কিন্তু kitchen, kitchen রুম, যেখানে হচ্ছে আমার মা বোনরা মানে সবচেয়ে বেশি সময় কাটায় হচ্ছে এই রান্নাঘর।
আচ্ছা, এখন আসেন আমার kitchen এ। এটা একটা,
আর রান্নাঘর যদি সবচেয়ে পরিপাটি হয় তাহলে আর কোনো তো কথাই নেই। আচ্ছা, সেক্ষেত্রে ভাইরা কি কি কাজ করেছে আমরা সেটা দেখে দিচ্ছি।
হ্যাঁ আপনি এই পাশ থেকে দেখেন, এই যে সম্পূর্ণ একটা kitchen ছিল, এটা হচ্ছে আমরা এই যে এই পাশ থেকে করছি।
ওকে, কত সুন্দর করে করে দেয়।
এ বাসায় সম্পূর্ণ কাজ হচ্ছে আমাদের হোয়াইট কালারের করা। এই যে এই পাশে
আচ্ছা আচ্ছা ওকে, আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ওই আগের যে আমরা ইয়াটা দেখালাম উডেন কালারের, ওইখানেও এরকম একটা প্লেট স্ট্যান্ড ছিল, বাট ওইটা ছিল আসলে চারদিকে ফ্রন্ট সাইডে পাল্লা ছিল এবং চারদিকে ঢাকা ছিল, বাট ওনারা এটা আসলে খোলা চাইছে, আমরা এটা খোলা করে দিছি।
ওকে আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা ওকে
এটাতে আসলে কোনো কিছু ঢাকার নাই, জাস্ট আছে।
ওকে আচ্ছা, ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুসারে কিন্তু এটা করে দেওয়া আছে।
এটা একটা ট্রে আছে, এটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী করে দেওয়া আছে। এই পাশ থেকে করা আছে, এই দিক দিয়ে আছে, এটা ওই যে সেম গ্লাস দেওয়া আছে, এই অংশটা মিডল পয়েন্টটা,
আচ্ছা ওকে, খুবই আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা দেখেন কত সুন্দর করে কিন্তু জিনিসগুলো কিন্তু করে দেওয়া আছে।
এই যে
ওকে, উপরের অংশ দেখেন।
উপরেরটা, এই যেখানে kitchen হুড আছে, kitchen হুডের এখানে হচ্ছে একটা
ওকে দেখেন kitchen হুডের পাইপটা কিন্তু আর দেখা যাচ্ছে না, মানে চমৎকার ভাবে কিন্তু করে দেওয়া আছে।
না,
ওকে, এই পাশেও কিন্তু তাক তাক করে দেওয়া আছে।
এই পাশেও সেম, এই পাশে দেওয়া আছে। আবার এটা হচ্ছে যেহেতু ডোর দিয়ে ঢোকার একটা জায়গা, এখানে হচ্ছে একটা কর্নার করে দেওয়া আছে।
আচ্ছা ওকে আচ্ছা, এখানে প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু এখানেও কিন্তু রাখতে পারবে।
সব জিনিসপত্র রাখতে পারবে।
ওকে,
নিচেও সেম ভাবে দেওয়া আছে, সবগুলা পাল্লা দেওয়া আছে। এখানে যে দুইটা ড্রয়ার দেওয়া আছে, ড্রয়ার একটা কাটলারি আছে এখানে চামিচ টামিচ রাখার জন্য, হ্যাঁ সবকিছু রাখতে পারবে এটার ভিতরে খুব সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এখানে চামচ টামচ এগুলো ইত্যাদি কিন্তু রাখতে পারবে। আচ্ছা, ওকে ওকে,
নিচেও এরকম একটা বড় ড্রয়ার দেওয়া আছে, এটা তো জিনিসপত্র রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এখানেও কিন্তু প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবে।
আর এগুলো সবগুলাই তো পাল্লা দেওয়া আছে সিঙ্কের নিচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কিচেনের মানে দেখেন প্রত্যেকটা এগুলো তো স্কয়ার।
আর এইগুলোরও প্রাইস সেম, উপরের বক্সগুলো চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট, নিচের যে পাল্লা হয় পাল্লার জন্য চোদ্দশো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার, ওকে,
যেখানেই স্ল্যাব আছে, আমি আবার বলছি, যেখানেই স্ল্যাব করা আছে সেটা উপরেও স্ল্যাব থাকতে পারে, অনেক kitchen এর উপরের অংশটা স্ল্যাব থাকে, নিচে তো স্ল্যাব থাকে।
ওকে, আচ্ছা, অবশ্যই,
যেখানে স্ল্যাব আছে তখন আমরা হচ্ছে ফ্রন্ট সাইডে কাজ করি, তখন আমাদের বক্স করতে হয় না, তখন আমরা ফ্রেম করে ফ্রেমের উপরে পাল্লা বসাই, সেজন্য হচ্ছে চোদ্দশো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
আর যখন এরকম ফাঁকা ওয়াল থাকবে, যেমন ওয়ালে এখানে কোনো ফাঁকা ওয়াল আছে, তখন এখানে বক্স করে বক্স লাগাতে হয়, বক্স বসাতে হয়, সেক্ষেত্রে চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, এরকম থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে, চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিটে আপনারা কিন্তু।
হ্যাঁ, আমাদের এগুলা কালার আছে, বিভিন্ন কালার আছে, যেমন স্ট্রাকচারগুলো আটটা কালার আছে, আর ভিতরে যে শীটটা আছে শীটের হান্ড্রেড প্লাস কালার আছে।
আচ্ছা, ওকে ওকে,
যদি কেউ চায় ম্যাচিং করা কালার, যেমন হোয়াইট কালার বর্ডারের সাথে হোয়াইট কালারের শীট, যদি বলে যে আমি হোয়াইট কালার বর্ডারের সাথে অন্য কোনো কালারের শীট দিব, সেই অপশনটাও কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
আর এগুলো সম্পূর্ণ আমরা কাস্টমাইজ করি, যে কোনো স্পেস যে কোনো ডিজাইন আমরা কাজ করে দেই।
ওকে, আচ্ছা আচ্ছা,
যদি ক্লায়েন্টের নিজস্ব কোনো ডিজাইন থাকে, যদি কেউ কোনো ডিজাইন দেয় যে আমরা এই ডিজাইনে করতে চাচ্ছি, আমরা ওই ডিজাইনে কাজ করে দেবো।
ওকে,
যদি কেউ বলে যে আমরা ওই ডিজাইনে কাজ করবো না, আপনারা ডিজাইন করে আমি জাস্ট স্পেস দিচ্ছি আপনাকে, ওই স্পেসে আমার আপনাদের ডিজাইন করে আমাদের করে দেন, আমাদের ডিজাইনার আছে, উনি দেখে মেজারমেন্ট নিয়ে ওই ডিজাইনে কাজ করে দেবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আর আমরা সারা বাংলাদেশ সব জায়গায় কিন্তু কাজ করি। আর আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা, আমাদের শোরুম হচ্ছে বনানীতে, নব্বই Airport Road, Kakoli, Banani, Dhaka.
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সৈনিক ক্লাব, আর যে কাকলির মোড় আছে, মানে বনানীর মোড়, এটা ঠিক মাঝামাঝি জায়গায় আমাদের শোরুমটা।
ওকে, আচ্ছা আচ্ছা,
শুক্রবার আমাদের বন্ধ থাকে শোরুম, শনিবার থেকে বৃহস্পতিবার যে কোনো সময় আমাদের কাছ থেকে পাবে।
ওকে,
এবং আমাদের যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে টোয়েন্টি ফোর আওয়ার যে কোনো সময় নক করলে আমাদের কাছ থেকে সকল ইনফরমেশন পাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। তো ভিউয়ার্স, আমরা অলরেডি ওনাদের একটা কমপ্লিট প্রজেক্ট কিন্তু আপনাদেরকে দেখেছি, এরই পাশাপাশি এখন কিন্তু একটা রানিং প্রজেক্টও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। যার যেমন রিকোয়ারমেন্ট, যার যেমন ডিজাইন, সেভাবে কিন্তু আপনারা ওনাদের থেকে কিন্তু করে নিতে পারবেন। আচ্ছা
যেমন আমাদের এটা কাজ চলতেছে, দেখেন এখানে এই পাশে হ্যান্ডেল লাগানো আছে, বাট এগুলো বাকিগুলো কিন্তু একটা তো এখনো হ্যান্ডেল লাগানো হয়নি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে।
ওকে, এখনো কিন্তু বলছি, আবারও বলছি, ইনকমপ্লিট কিন্তু প্রজেক্ট আপনাদেরকে দেখিয়েছি, এর পাশাপাশি কমপ্লিট তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দর্শক, যার যেভাবে ডিজাইন করতে চান ইন্টেরিয়র, সেভাবে কিন্তু আপনারা বাসা বলেন, অফিস বলেন, সকল জায়গায় কিন্তু আপনারা ইন্টারভিউ করতে পারবেন। তো দর্শক, আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।